পরাজয় নেই, পরাজয় নেই, পরাজয় নেই, নেই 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 নেই, পরাজয় নেই। আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই। দুঃখ শোক ক্লান্তির হতাশাও নেই, বুক পেতে লড়ে যাওয়া আমাদের কাজ। সুখ পাই লড়ে লড়ে মরে যাওয়াতে, মরে যাওয়াতে। আমাদের এই পথে আছে কাটা তার, আছে বোমা বেয়নেট লহুর সাঁতার। কষ্টের আমাদের নীলমণিহার, পিছু হটায় আমাদের অভিধানে নেই, পরাজয় নেই। আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই।
আমাদের প্রাণ সুধা শুধু শাহাদাত, হাসি মুখে সয়ে যাওয়া কঠিন আঘাত, কোমলে কঠোরে মেশা দৃঢ় অন্তর, এভাবেই শেষ করা পৃথিবী সফর।
বুঝবে কে আমাদের এই চির সুখ, ঘিরে রাখে যাকে আজ প্রাপ্তি অসুখ। দুদিনের সুখে যে হারিয়েছে দিন, আফসোস লেখা শুধু তার আখেরেই, পরাজিত সেই। আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই। বুক পেতে লড়ে যাওয়া আমাদের কাজ, সুখ পাই লড়ে লড়ে মরে যাওয়াতে, মরে যাওয়াতে। পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই।